কাকা, আপনাদের খাবার কত থেকে শুরু?
বিকাল চারটা থেকে শুরু।
প্রাইস কত?
বিভিন্ন বিভিন্ন প্রাইস আছে, অনেক পদের প্রাইস আছে।
সবচেয়ে সবচেয়ে কম কোনটা?
সবচেয়ে কম খিচুড়ি হাফ দশ ফুল বিশ।
এত কম দামে কিভাবে দেন?
আল্লাহ চালায় মা।
কোনটা কত?
এই যে এটা তিরিশ টাকা, দেখছেন ফুল প্যাকেট।
এটা মাত্র তিরিশ টাকা,
হ্যাঁ, একটা ডিম এক প্লেট রাইস তিরিশ টাকা।
কিভাবে সম্ভব?
এটা আল্লাহ চালায়।
আর এটার সাথে যদি কিছু অ্যাড করতে চাই তাহলে
ওটা আপনার খুশি, অনেক কিছু আছে। চিকেন অ্যাড করতে পারবেন, কাঠি অ্যাড করতে পারবেন।
চিকেন কত করে অ্যাড করলে? চিকেন অ্যাড করলে কত কাকা?
এটা তিরিশ টাকা।
মাত্র?
হ্যাঁ, এই শলাটা তিরিশ টাকা, আর এই ছোট চিকেনটা বিশ টাকা, আর ডিম আছে দশ টাকা।
আর আর যদি বিরিয়ানি খাই তাহলে এই যেগুলো,
বিরিয়ানি খেলে এই বিরিয়ানিটা তিরিশ টাকা। এই যে দেখেন, এই রাইস আর ভর্তা তিরিশ টাকা, একটা ডিম নিলে চল্লিশ টাকা।
এটা কি, এটা এটা কি
এটা এখন চল্লিশ টাকা
অত কি বলেন কাকা?
অ্যাভেলেবেল, কাস্টমার খাইতেছে, জিজ্ঞাসা করেন।
ফুচকা এক প্লেট ফুচকাই তো আশি টাকা, সেখানে এভাবে এগুলা
এগুলো আমাদের দেখার বিষয় না, আমরা আল্লাহ আল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এখন এগুলা কি মাদ্রাসার জন্য এত কম দেওয়া হয়েছে?
না, আমার সেল বেশি এই জন্য কম, মাদ্রাসার উদ্দেশ্যে না, আমার সেল বেশি এই জন্য আমি লাভ কম করি।
আচ্ছা আচ্ছা, কাকা সঠিক কথা বলে, মিথ্যা বলে না।
একটা কথা বলবো, এই মোবাইলে পারবেন দেশের দেশবাসীকে জানানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ পারবো, বলেন, পারবো, আছে
পারবেন? ক্ষমতা আছে? আমার সবার কাছে অনুরোধ, প্রতিটা দোকানে লিস্ট থাকবো যে ডাল বেচে একশো দশ টাকা, ডালের দাম একশো দশ টাকাই থাকবো। কোনো দোকানে গেলে আমরা ধোকা খাই, এক দোকানে মুসুরির ডাল একশো পনেরো টাকা, এক দোকানে মুসুরির ডাল একশো পাঁচ টাকা। আমার অনুরোধ মুরব্বীদের কাছে, আগে এই কোয়ালিফিকেশন ঠিক করেন, তারপর অন্য কোয়ালিফিকেশন লাইনে নেন। তালিকা নাই। এবার সরকার যেই থাক, আমি থাকি, আপনি থাকেন, কালাচান থাক, মূল্য তালিকাটা দোকানে লাগানোর চেষ্টা আগে করেন। আমরা চল্লিশ বছর আগে বাজারে গেছি, দেখছি এটার এত মূল্য, টাকা দিয়ে সদাই মাইপা নিয়েছি। এখন কুত্তার মতো দাঁড়ায় থেকে জিজ্ঞেস করা লাগে, দুলাভাই এটার মূল্য কত কেন? আপনি মানুষ, আমি মানুষ না?
অবশ্যই।
আমি পড়ালেখা না জেনে আরেকজনকে জিজ্ঞেস করুন, ভাই এটার মূল্য কত একটু বলে দেন তো। এগুলো চালু করেন, দেশ ঠিক হয়ে যাবে এমনি। পঞ্চাশ বছর ধরে না খায় বড় হই নাই। হ্যাঁ, এই যে একশো টাকার প্যাকেট, সব মিলে একশো টাকা।
এ দুইটা একশো টাকা?
এখানে যা আছে পুরা টেনে এটা।
কি বলে, কি বলে কাকা, এগুলো এই দুইটা একশো টাকা কিভাবে সম্ভব ভাই?
ভাই কি খাইবা?
দুইটা একশো টাকা, যেখানে এক প্লেট ফুচকা আশি টাকায় খেতে হয় আমাদের, সেখানে এগুলো ভরপেট চুক্তি, দুইজন মানুষ খেতে পারবে।
কি এটা?
মানে কি, আমি পুরাই অবাক, আসলেই পুরো অবাক।
আমার হাতে যে প্যাকেজটি আপনারা দেখছেন এইটার প্রাইস মাত্র একশো টাকা। আমার লাইফে সবচেয়ে কম দামে খাবার আমি আজকে খাবো, পানির দামে খাবার যেটাকে বলে। ওই পাশে যে খিচুড়িটা দেখতে পাচ্ছেন ওইটার প্রাইস যদি আপনি হাফ নেন দশ টাকা দিয়ে খেতে পারবেন। আর এখন যে প্যাকেজটি দেখছেন এটার প্রাইস মাত্র সত্তর টাকা। মিজানের ভাতের হোটেল থেকে ওই এখানের খাবারের প্রাইস অনেক কম। এখানে আপনারা পেয়ে যাবেন চিকেন বিরিয়ানি। এখানে কিন্তু বিরিয়ানিতে অনেকগুলো চিকেন দেওয়া থাকে। একটা কাঠি পাবেন, কাঠি কাবাব, আর একটা পাবেন হচ্ছে ডিম। এই পুরা প্যাকেজটার প্রাইস, সাথে আবার ভর্তাও ছিল, মাত্র সত্তর টাকা। আপনারা চাইলে মাত্র তিরিশ টাকা দিয়ে শুধু চিকেন বিরিয়ানিটা খেতে পারবেন। সেখানে ছোট স্লাইস করে হচ্ছে চিকেন দেওয়া থাকে।
আমি বলবো প্রাইস কম হিসাবে খাবারের টেস্ট টেস্ট কিন্তু অনেক ভালো। মানে আপনারা একদম যে এত কম প্রাইস তার জন্য খাওয়াই যাচ্ছে না বা কোনো রকম, এটা একদমই বলার সুযোগ নেই। খাবারটা ভালো ছিল, একদম হোমলি একটা ফিল দিচ্ছিল, ঘরোয়া খাবার যেটাকে বলে। কিন্তু আপনারা এত কম প্রাইসে আমার মনে হয় না ঢাকার মধ্যে আপনারা কোথাও খাবার পাবেন। শুধুমাত্র সেলিম মামার দোকানে আসলে আপনারা এত এত রিজনেবল প্রাইসের মধ্যে খাবার পেয়ে যাবেন। এখন যে আইটেমটি দেখাচ্ছি এইটা আপনি যদি হাফ নেন দশ টাকা দিয়ে খেতে পারবেন। মানে দশ টাকা দিয়ে যেখানে চকলেটও পাওয়া যায় না, সেখানে আপনি দশ টাকা দিয়ে আপনি এরকম হাফ প্লেট একটা খিচুড়ি পেয়ে যাবেন। এখানে ফুল ছিল, এই ফুল প্যাকেজটার প্রাইস মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে আপনি রাতের খাবার ডিনার শেষ করে ফেলতে পারবেন এই সেলিম মামার দোকানে আসলে। কি বলবো, এত মজার ছিল খিচুড়িটাও, একদম হোমলি একটা টেস্ট দিচ্ছিল, খেতে খুবই মজা লেগেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই সেলিম মামার দোকানে যাবেন।
যাত্রাবাড়ি কুতুবখালী খালপাড় বড় মাদ্রাসার গেট।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে আপনাকে।
হ্যাঁ, আপনি বড় মাদ্রাসার গেট বরাবরই অপোজিটে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আপনাদের?
বিকাল চারটা থেকে রাত এগারোটা দশটা।
ভাইয়া আপনি কি এখানে রেগুলার খান?
হ্যাঁ,
খাবারের কোয়ালিটি কেমন কাকার?
ভালো, হ্যাঁ খুব ভালো, দামও কম।
ভালো, দামও তো অনেক কম। তো দেখলেন তো আজকের এই খাবারের ভিডিওটা, এটা আমার লাগছে কাকার ব্যবহারটা খুবই ভালো। আর এখানে এত কম প্রাইসে কাকা কিভাবে দেয় আমি আসলে জানি না, বাট যাই দিচ্ছে খাবারটা একদম ফ্রেশ ছিল। আমি নিজে তিনটা চিকেন খেয়েছি, আমার কাছে এত ভালো লেগেছে। আপনারা চাইলে রিজনেবল প্রাইসের মধ্যে এখানে এসে খাবারটা খেতে পারেন। Thanks for watching, bye.